কইছি না কথা বলতে দেয় না, আমি লাইভ করতেছি। ফাজিল কথা। হ্যাঁ, সরি দর্শক মন্ডলী, যেটা বলতেছিলাম, তো এই যে শাসন কিছু কিছু ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে একটু শাসন করতে হয়, তবে বেশি শাসন করবেন না, কারণ হালকা কিছু শাসন করতে হয়। অনেক সময় ত্রুটি তো থাকতেই পারে, অনেক সময় অনেক কিছু বুঝতে চায় না, সে বোঝানোর জন্য চেষ্টা করবেন হালকার উপরে কিভাবে। যাই হোক, তো এটা যেন এরকম না হয় যে একবার হাত পা ভাঙিয়ে দিছেন, ঠিক আছে, মানে বিকলাঙ্গ করে দিছেন। আরে ভাই, আপনার সহধর্মিনী, ঠিক আছে, তো তাকে যদি বিকলাঙ্গ করে ফেলান তাহলে আপনি পরবর্তী জীবনটা কিভাবে কাটাবেন? তো এই দিক দিয়ে একটু খেয়াল রাখবেন, শাসন করতে যেয়ে যেন অতিরিক্ত শাসন না হয়ে যায়, ঠিক আছে। স্ত্রী আপনার মানে সংসার সুখের হয় কিন্তু দুজনের কারণেই, ঠিক আছে, স্বামী স্ত্রী।
ওই আবার লাইভে দেখাচ্ছে, বাচ্চা কাচ্চা আছে কোনো খবর থাকে না, বলে সারাক্ষণ মারতে থাকে।
আর
এই দেখেন আমার হাতগুলো কাইটে কি করছে, বাইরে খুঁটি দিয়ে বাইরে কি অবস্থা করছে।
তুমি আর তুমি তুমি আর তুমি কইছি তোমার
ওই আবার স্ত্রীকে ভালোবাসা টিম দিচ্ছে আপনাদেরকে।
না আজকে হ্যাঁ যেটা বলছিলাম <clears throat> দর্শক মন্ডলী, হ্যাঁ না ঠিক আছে, তো অনেক ক্ষেত্রে শাসন এই মানে মেজাজ কন্ট্রোল করা যায় না, তবে হ্যাঁ মেজাজকে কন্ট্রোল করা উচিত।